এখানে আলু, মিষ্টি কুমড়, ডাটা এগুলি কাইটে রাখছি। আজকে একটা শুটকির তরকারি করুম। শুটকি বলতে শীতলের তরকারি, সব সবজি দিয়ে। আর এখানে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, তারপর 8-10টা রসুনের কোয়া থেতো করে রাখছি। আর এখানে নিছি শীতল। শীতল এখানে আমি দুই রকমের শীতল নিছি। তো এটা তো হইতেছে তোমার পুঁটি শীতল, পুঁটি মাছ থেকে যে শীতলটা তৈরি হয় এটা হচ্ছে পুঁটি শীতল। আর এটা হইলো তোমার বাঁশপাতি শীতল। এটা অনেকটা ওই বাঁশপাতা আছে না, বাঁশপাতার মতো দেখতে লেগে এটার নাম বাঁশপাতি শীতল। তো তোমরা এখানে এটা কি কয় কমেন্ট করে জানাইও। তো আজকে আমি শীতলের তরকারি করুম এই সবজি দিয়ে। হ্যালো ফ্রেন্ডস, তো স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো তোমরা তো দেখাইলামই আজকে একটা শীতলের তরকারি করুম এই সবজি টবজি দিয়া। এখানে মিষ্টি কুমড়, আলু, ডাটা লইয়া লইছি কাটটা। আর শীতল লইছি আমি তোমার দুই রকমের শীতল লইছি, একটা হচ্ছে পুঁটি শীতল আর একটা হচ্ছে বাঁশপাতি শীতল। তো চলো রান্নাটা করি। তার আগে আজকের ওয়েদারটা তোমরা একটু দেখাই। দেখো কি সুন্দর আজকের ওয়েদারটা, কি সুন্দর ওয়েদার হয়ে রয়েছে। একটা মেঘলা মেঘলা দিন, একটু হালকা পাতলা বৃষ্টি হইতেছে। দাঁড়াও তোমরা দেখাইতেছি। দেখছো নি কি সুন্দর ওয়েদারটা, কি সুন্দর হয়ে রয়েছে, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। সঙ্গে আবার কিন্তু একটু হালকা হালকা বৃষ্টিও হইতাছে, কিন্তু হয়তো ক্যামেরাতে সেরকমভাবে বোঝা যাইতেছে না। যাই হোক, তো এই মেঘলা মেঘলা হয়ে থাকার কারণে আজকে গরমটাও কম একটু, সুতরাং ভালোই লাগতেছে আজকে। এইসব ওয়েদারে একটু ঘুরতে টুরতে যাইতে পারলে কিন্তু খুব ভালো হয়, জার্নিটা বেশ সুন্দর হয়। তারপর বাইক লিয়া যাইতে পারলে তো। কড়াইটা একটু গরম করে লইছি, তো এখন এটার মধ্যে দিয়ে দেবো একটু তেল। এখানে আমি সরষের তেল দিতেছি। এটাতে কিন্তু তেল কিন্তু বেশি লাগে না, অল্প একটু তেল দিলেই হইলো। তোমার জাস্ট শুধু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইতো তৈলেই হইব। আর বাকি সবজিটা তো তোমার এটার মধ্যে যে জল আছে বা আমরা তো একটু জল দেবো, এটার মধ্যে আস্তে আস্তে ভালোভাবে সিদ্ধ হইব, সিদ্ধ হইয়া তরকারিটা তৈরি হইব আর কি। তো এটার মধ্যে বেশি একটা তেল লাগে না, আর বেশি তেল দিয়ে আমার ভালোও লাগে না, কম তেল কম মশলা দিয়েই পছন্দ। শুধু আমি না, আমরা বাড়ির সবাই।
তেলটা গরম হয়েছে, তো এখন এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে গা, তো এখন এটার মধ্যে দিয়ে দেবো শিদল। এখানে আমি একটু সামান্য একটু লবণ দেবো। শীতলটা কড়াইতে দেওয়া মাত্রই যে একটা গন্ধ বাইরিছে, মানে কি কমু, যারা শুটকির তরকারি বা শীতল খায়া অভ্যস্ত তারাই একমাত্র বুঝবো গন্ধটা কীরকম। শীতলটা এই এখন তোমরা তো দেখতেই পাচ্ছ শীতলটা গইলা গেছে গা। তো এখন এটার মধ্যে দেওয়া দেবো যে সবজিগুলো কাটতে রাখছি, সবজিগুলো দিয়ে দেবো। এটার মধ্যে এখন দেওয়া দেবো হলুদ, এখানে আবার একটু লবণ দিয়ে দেবো। আর যে কাঁচা লঙ্কাগুলো কাটতে রাখছি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। শুটকি আর এই শীতলগুলো যে দিছিলাম, দেওয়ার যে একটু মানে ভাজা ভাজা করছিলাম, তখন কিন্তু এই যে কাঁটাগুলা কিন্তু আপনি আপনি বেরিয়ে গেছে গা। এই কাঁটাগুলা হাতে পড়লে বাস একটু তুললা ফালাই দিলেই হইব, তাইলে মানে ওই খাওয়ার সময় মুখে কাঁটা লাগতো না আর কি। এখন সবজি দিয়ে একটু ভালো মতো মজামু, মজা সেটা তারপর একটু জল দিয়ে কিছুক্ষণ ঢাইকা রাখুন। এখন এটাতে একটু জল দেবো, জল দিয়ে সেটা তারপর কিছুক্ষণ সময় ঢাইকা রেখে দেবো। এটা কিন্তু পাতলা ঝুল ঝুল হইতো না, এটা কিন্তু একটু মানে মাখা মাখা হইব, তাই জলটা সেরকমভাবে বুঝা দিতে লাগবো।
তো এখানে সবজিগুলো ভালোভাবে একটু সিদ্ধ হয়ে আইছে, বয়েল হয়ে আইছে। তো এখন যে কয়েক রসুন থেতো করে রাখছিলাম, এই রসুনটি দিয়ে দেবো এখন। তো রসুনটা দেওয়ার পর এটা এখন আবার কিছুক্ষণ সময়, ধরো না আর 3-4 মিনিট ঢাইকা রাখুম, তুলে তো ঢাইকা রাখুম। লাস্টে নামানোর সময় ধনিয়া পাতা যে কাটতে রাখছে এটি দিয়ে দেবো। তো শীতলের তরকারি রেডি হয়ে গেল গা। তো এখন এটার মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা। আমি কিন্তু বেশি একদম ঝুল ঝুল যে এরকম কিন্তু রাখছি না, এটারে সামান্য একটু ঝুল ঝুল রাখছি আর কি, মানে একটু মাখা মাখা রাখছি আর কি। তাহলে এরকম থাকলে মানে খাইতে একটু ভালো লাগে, একটু স্বাদটা বেশি লাগে আর কি। পাতলা ঝোলের থেকে একটু মাখা মাখা হইলে খাইতে ভালো লাগে। তো শীতলের তরকারি রেডি হয়ে গেল গা। তো আজকে খাবার এই সেই আলু, মিষ্টি কুমড়, ডাঁটা দিয়া, শীতল দিয়া, দুই রকমের শীতল, বাঁশপাতি শীতল আর পুঁটি শীতল দিয়ে তরকারি, আর সঙ্গে আছে ডাল, আর আছে এই মাংসের তরকারি। ব্যাপার হইছে কালকে মাংস রান্না করছিলাম, তো 1 কেজি 200 মতো মাংস আনছিলাম, আইনা রান্না করছি। তো মাংস তো আমার বাড়িতে শুধু আমি খাই, মা তো খাই না। আমার বউ খাইলে ধরো না 3-4 টুকরা, এর বেশি খায় না। তো কী করছি আমি রান্না করে সেরা অল্প কতটুকু মাংস আমি আগেই আলাদা করে রেখে দিয়েছি আর কি। তারপর এটা যখন রুম টেম্পারেচার আইছে, তারপর এটা ফ্রিজে রেখে আইছি। তো আজকে বাই করছি এটা। তো আজকে খাবার এই মাংস, একটু শীতলের তরকারি করলাম আর ডাল। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটু লাইক, কমেন্ট, পারলে একটু শেয়ার করে দিও। তো দেখা হবো নেক্সট ভিডিওতে। বাই।